ওমান থেকে কদিন আগেও যারা বৈধ পথে দেশে টাকা পাঠাতে অস্বীকৃতি জানিয়েছিলেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর তারাই এখন হুমড়ি খেয়ে পাঠাচ্ছেন রেমিটেন্স। দেশের অর্থনীতির ভিত মজবুত করতে এই প্রবাসীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মত সংশ্লিষ্টদের। তৈরি পোশাক শিল্পের পর বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে প্রবাসী আয়। তবে রাজনৈতিক অস্থিরতার জেরে সম্প্রতি দেশে টাকা পাঠাতে বেঁকে বসেন প্রবাসীরা। চলে রেমিটেন্স শাটডাউন প্রচারণা। তবে অন্ধকার দূরে ঠেলে নতুন বাংলাদেশের দায়িত্বে এখন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এখন প্রবাসীদের ভরসা। ওমান প্রবাসীরা বলছেন, গত কয়েকদিন আগে দেশে রেমিটেন্স না পাঠানোর ঘোষণা দিয়েছিলেন, তা পরিবর্তন হয়েছে। ফলে দেশের অর্থনীতির চাকা সচল রাখতে তারাও অবদান রাখতে চান। বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী প্রবাসী আয়ে বাংলাদেশের অবস্থান সপ্তম। এর বড় অংশ আসে মধ্যপ্রাচ্য থেকে, যার মধ্যে বড় একটি বাজার ওমান।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।